আজকে রে আবার একটু ডাল দিয়ে খাই। বরমশাই যাচ্ছে নি যে যারা মনে করো যে হ্যাঁ আমরা আমাদের মতো ঘরে ছেলে মেয়েকে শুধু পড়াশোনায় শিক্ষিত করছি বা শিক্ষিত করতে পারি না, আমরা সব থেকে বড় কথা কি জানো তো, আমরা মুখে মিষ্টি কথা বলে মিথ্যে কথা বলতে পারি না, মুখে মিষ্টি এনে মিথ্যে কথা বলতে পারি না, জানো তো। আর সব ফাইল টাইল ঘাটা হচ্ছে, তার কারণ ছেলের আগের বার ফটো তোলা হয়েছিল ওই স্কলারশিপের জন্য, তো ওখানে স্কলারশিপের পোর্টাল খুলেছে, নবান্ন পোর্টাল খুলেছে বললো। তো সেখানে দেখো এই যে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আগের বছর এনেছি, তো সেটা এবছর তো হবে না, কেন এটা তো তিন মাসের মেয়াদের বেশি তারপর কাজ করে না। তো পঞ্চায়েতে যাব, আর তো আজকে যাবো কিনা দেখছি, কেন ফটোটা ওর লাগবে, তো এত খুঁজছি ওর ফটো কিছুতেই আমি পাচ্ছি না। আর ম্যাম বলেছে যে টাকার অ্যামাউন্ট সেটা সেটা আমার আগেই মারা ছিল, ওটা আমি দিয়েছি, যেটা সত্যি সেটা সত্যি, কত ইনকাম করে সেটা। আর এখানে তোমাদের আর একদিন নয় শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ এত কিছু, আমার ছেলে কিন্তু, আমার ছেলের শুধু পড়াশোনা না, আদার্স অনেক কিছু ট্যালেন্ট আছে, খেলাধুলা বলো, আর এই যে খেলাধুলার থেকে সেদিন তোমাদের দেখিয়েছিলাম, এই যে খেলে জিতে এনেছে মেডেল আর সার্টিফিকেট। তারপরে এখানে অনেক আঁকার বড় বড় ট্রফি, বড় বড় সার্টিফিকেট, এগুলো সব কিন্তু আমার ছেলের। এগুলো নাম দেখো, দেখলেই বুঝতে পারবে। একটা অন্তত দেখাই, পরে আবার অন্যদিন দেখাবো। এই দেখো, দেখতে পেয়েছো তো? যারা মুখে মানে কি মানে চকচক করে কথা বলে, মিথ্যে কথা বলে, এটা আমার ছেলের ব্লাড গ্রুপ, থাইরয়েড টেস্ট করেছিলাম, তারপরে আরো কিছু টেস্ট আছে, সেই সব সব এক জায়গায় আছে, এই যে সব টেস্টের রিপোর্ট। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ছেলের ওই যে পোলিও কার্ড, আমি একটা কোনোদিন ইঞ্জেকশন মিস করিনি। তারপরে আর যখন আমার ছেলেরা হয়েছিল তখন হচ্ছে ওদের ই ছিল না। আমি তাহলে আজকে পঞ্চায়েতে গেলাম না, আগে ফটো তোলো, তারপর থেকে ইনকাম সার্টিফিকেট আনবো, ঠিক আছে? ওই ছেলের হচ্ছে বাইরে থেকে আমি ওই জন্ডিসের ইঞ্জেকশন, থাইরয়েড, ওই থাইরয়েড না টাইফয়েডের ইঞ্জেকশন, এগুলো পয়সা দিয়ে কিনে দিয়েছিলাম। সেই সব সমস্ত কাগজ এখানে আছে, ডকুমেন্ট, ছেলের রেজাল্ট, ছেলের যত সার্টিফিকেট পাওয়া, ছেলে আঁকা, ছেলে ভালো ভালো জায়গা থেকে যেখান থেকে যেখানে আমাদের আঁকতো সেই স্যার, যেখানে নবগ্রাম থেকে আমার ছেলে একে ফার্স্ট হয়েছিল, সেখানে সবাই বলেছিল ওইখানে জিততে পারাটা খুব মুশকিল। কেন? কলকাতার বড় বড় আর্ট মানে আর্টিস্টরা আসে, বড় বড় আর্ট ক্লাব থেকে আসে, তারা এসে ওখানে জাজ করে যে কে কেমন ভালো এঁকেছে। সেই সময় আমি ভাবিনি আমার ছেলে আমাকে এত দেবে,
তাও তো সেবার ওটা পুরোটা শেষ করতে পারিনি, ওটা একটু লাস্টের দিকে একটু বাকি ছিল।
তাও পুরো মানে আমার মানে তাহলে হ্যাঁ ছেলের আমার হাত ভাঙা ছিল, হ্যাঁ আমার ছেলের বা হাতটা ভাঙা ছিল, সেই নিয়ে আঁকতে গেছে।
সেবার সেবার হাত ভাঙা ছিল, সেবার হাত ভাঙা ছিল বলে লাস্টে শেষ করতে পারিনি একটুখানি।
তো একটা কথাই বলতে চাই, অনেকের ধারণা কেউ
না ওখানে ওখানে হচ্ছে একটা প্রাইজে মিস হয়েছে আমার, থার্ড প্রাইজটা মিস হয়েছে। ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি, ফোর্থ হয়েছি, থার্ড প্রাইজটা মিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা হলে একদম পরপর হতো, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ।
না ফোর্থ প্রাইজটা তো ওইখানকার ছিল, সোশ্যাল সোশ্যাল ওই সোশ্যাল স্কোয়ারের, সোশ্যাল স্কোয়ারে ছিল, সেখানে অন্তত প্রায় তিনশো।
কোনটা? ও সোশ্যাল স্কোয়ারে ছিল না ফোর স্কোয়ারটা? হ্যাঁ। না ওখানে ফার্স্ট সেকেন্ডটা তো হয়েছে, থার্ডটা তো হলেও হতো, ভালো হতো তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড।
হ্যাঁ কেন দু বছর সেকেন্ড হয়েছে আর এক বছর থার্ড হয়েছিল সেখানে। তারপর তো লকডাউন পড়লো, করোনা হলো, তখন বন্ধ হয়ে গেল, কেন গ্যাদারিং হওয়া বন্ধ ছিল, তখন থেকে টোটালি বন্ধ। আর এখন তো সময় করতে পারে না।
হ্যাঁ বন্ধ মানে মানে ওটা এখন ক্লাব নেই, ক্লাব মানে তুলে দিয়েছে মনে হয়।
না না ক্লাব আছে এখনো, পৌষ মেলা খাদ্য মেলা হয় তো, আমরা সেদিন দেখলাম, তোমার এখনো সব আছে। সে মানে ওখানে ওইটা হচ্ছে মানে ভিআইপি, যেখানে মমতা শঙ্করের মানে টু মানে গ্রুপ ওখানে নাচ করায়, নাচায়, ওই নাচায়, নাচ কথাটা ভুল বলে ফেললাম, নাচ মানে হয় আর কি ওইখানে অনেক কিছু।
কোনটা বলছো?
ওটা এত বড়ই মানে বড় বড় মানুষের ওইটা হচ্ছে ক্লাব, সেখানে মমতা শঙ্করের যে গ্রুপ আছে সেখানে ওখানে ওনারা নাচ প্রশিক্ষণ করে আর কি। আমার কথাটা মিস্টেক হয়ে গেল, ভুল হয়ে গেল, ওটা মানে চলতি কথা বলতে গিয়ে হয়ে গেছে আর কি, নাচায় বলে ফেলেছি, সরি তার জন্য। তো ওটা হচ্ছে ওখানে প্রচুর কিছু ওখানে হয়, খাদ্য অনেক কিছু হয়। সেখান থেকে আমার ছেলে জিতেছে, আমার ভীষণ গর্বে। শুধু সেখানে না, আমার ছেলে প্রচুর জায়গায় জিতেছে, যেখানে অনেক জায়গায় লাস্টে তো করোনার পর থেকে যেতে পারলো না, তারপর তো এখন মোটামুটি নাইন টেন মাধ্যমিক আর কোনো জায়গায় যায় না এখন, আর সময় করে উঠতে পারে না, প্রচুর পড়া থাকে, সপ্তাহে একদিন করে পড়া, সেখানে কামাই করলে হয় না। তবে ও ফোর্থ ফিফথ ফোর্থ ইয়ার অবধি দিয়েছিল ইসে ওই যে কি বলে পরীক্ষা, যে পরীক্ষা দেওয়া ফোর্থ ইয়ার অবধি দেওয়া আছে। ওর ফিফথ ইয়ারে বলেছিল মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, মাধ্যমিক পাসে তারপরে ফিফথ ইয়ার দিতে পারবে। তো
ফোর্থ ইয়ারে হুগলিতে হায়েস্ট নাম্বার পেয়েছিলাম।
হ্যাঁ, তা ফোর্থ ইয়ারে ফোর্থ ইয়ার কমপ্লিট করেছে, তারপরে ফিফথ ইয়ারটা দিতে পারেনি, তারপরে আর ও আর মানে ওই দিকে আর যেতেই পারেনি, কেন মাধ্যমিকের পরে সায়েন্স নিয়ে নিয়েছে, পড়ার ভীষণ চাপ। আর যেদিন স্যার আঁকাতো সেদিন ওর সময় করে সেদিন হতে পারতো না।
আমি আর এক আর একটা মেয়ে পেয়েছিলাম,
তো ওদের ওই গ্রুপ থেকে ফোর্থ ইয়ারে দুজন মাত্র, ও আর বলছে এখন ওর মানে আরেকটা মানে মেয়ে ছিল, সে দুজন মিলেই হুগলির মধ্যে সব থেকে টপ করেছিল।
হায়েস্ট নাম্বার পেয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু কি বলতো, যে আমি একটা কথাই এই উদ্দেশ্যে কথাটা আমার জাস্ট বলা, আমার ছেলের বাহবা বা বড়াই করি না, কেন আমার ছেলের মুখের কাছে আমি কোনো দিন ওকে বড়াই করি না, সব দিন বলি তোর থেকে অনেক ভালো স্টুডেন্ট আছে, তোর থেকে অনেক ভালো আছে।
না।
ছেলের বড়াই ভালো বলা আমি কোনোদিন বলি না, কেন আমার গোটা পাড়া জানে, কখনোই আমি আমার ছেলেকে ভালো বলি না, যেটা মোটামুটি পাড়ার সবাই বলে আমার ছেলে ভালো, বাইরের বন্ধু বান্ধব না, বাইরের মেশা না, বাইরের নেশা না, কোনো কিছুই নেই। কিন্তু কিছু মানুষ আছে, মানে কিছু না দুজন কি একজন আছে যারা ধারণা করে যে হ্যাঁ সে খুব ভালো, তার সংস্কার খুব ভালো, তাকে খুব ভালো কি বলে হিন্দিতে বলছি মানে পরবারিশ ভালো করেছে, মানে ভালো শিক্ষায় শিক্ষিত করেছে। কিন্তু আমরাও করি, আমরাও চেষ্টা করছি। আমার ছেলের আছে অনেক গুণ, কিন্তু সবকিছু টাকার অভাবে থেমে গেছে। ছেলে যেমন গিটারটা বাজায় না যে কতদিন, সেদিন বন্ধুর জন্মদিনে নিয়ে গেল, গিটারটা বসে গেছে, গিটার আওয়াজ বসে গেছে, ওটা আবার ঠিক করতে হবে। তো ওটা আমি এখন ঠিক করবো না, কেন এখন বাজাবে না, আর আমার সেই মাস্টারের কাছে দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। ও মোটামুটি সব ভুলে ভুলতে বসেছে আর কি, সেই জন্যে। তো গুণ থাকলেও সেই গুণ আমি তুলে ধরি না কখনো। তো মানুষ ভাবে যে না আমরা শিক্ষিত করতে পারি না, আমাদের কথা বলার ধরন। হ্যাঁ আমি একটু ছড়বড় ছড়বড় কথা বলি, কিন্তু আমার শ্বশুরবাড়ি বলো, আমার ছেলে বলো, আমার এরা কারো ছড়বড় ছড়বড় কথা বলে না। আর আমি সব থেকে বড় কথা কি, কেউ যদি কোনো অন্যায়ভাবে কোনো কথা বলে সেটা আমি সহ্য করতে পারি না, সেটা প্রতিবাদ করি, তার জন্যই আমার দোষ হয়ে যায়। বলে প্রতিবাদ করতে নেই, কিন্তু দশ দিন প্রতিবাদ না করলেও একদিন কিন্তু প্রতিবাদ করতে হয়, নাহলে কিন্তু তারা পেয়ে বসে, এটাই বাস্তব। তো এত বক বক করেছি, এত বক বক করেছি, তোমাদেরকে মানে বলাই হয়নি শুভ সকাল। দাঁড়াও, আওয়াজ হচ্ছিল ওই জন্যেই আবার ওদিকে বলিনি, এদিকে বলছি। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। এখন যাচ্ছি হচ্ছে কাজ নেই না, পঞ্চায়েত আজকে গেলাম না, আর যাচ্ছি হচ্ছে চোখের প্রেসক্রিপশনটা নিয়ে ওইখানের দোকানে, যে কত টাকা চশমাটায় পড়বে আর ওষুধ কত পড়বে, আর ডাল আনতে, আর ছেলে কি খাবে তো একটু পাউরুটি আনতে যাচ্ছি। ও মুড়ি খেতে ভাল লাগছে না, বলছে শুকনো জিনিস আমার ভাল লাগছে না, তো জন্য পাউরুটি আনবো, জ্যাম দিয়ে খাবে।
আর ডাল নেবো। সকাল থেকে খুঁজতে খুঁজতে ফটো খুঁজতে খুঁজতে এত টাইম হয়েছে। ও ফটোর দোকানেও যাবো, যে ফটোটা কত দাম পড়বে। আর চারিদিকে জল জল আর জল, চারিদিকে জল থই থই করছে একেবারে। জলের চোটে দেখতে পাবে না, অন্ধকার লেগে যাবে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে হচ্ছে, বৃষ্টি আর থামার নাম নেই। ওই সামনে দেখো জল দেওয়া দেখায়, কত জল থই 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 থই। ড্রেনের জল এই জল সব এক জায়গায়। এই পাড়িয়ে যেতে ইচ্ছা করে বলো, কিন্তু কি করব, কিছু করার নেই। দেখো ড্রেনের জল বেরোচ্ছে, দেখো ভক ভক করে, দেখতে পাচ্ছ? গেছিলাম পঞ্চায়েতে, আর পঞ্চায়েতে কী কী হয়েছে সবটাই তোমাদের বলবো। তো আগে পঞ্চায়েত থেকে বেরোই, তারপরে কোনো কথা আর কি। পঞ্চায়েত থেকে বেরোলাম, আর বলে না কথায়, অত সস্তাতে হবে না কিছুই, বুঝেছো? এই যে ফর্ম দিল, ইনকাম ট্যাক্সের জন্য নিতে গেল, এইসব ঝামেলা পোয়াতে হবে, আগে কোনো ঝামেলা ছিল না, বুঝতে পেরেছো? কিন্তু যত ঝামেলা এখন। তো এসে গেছি পঞ্চায়েত থেকে। আর কি বলবো তোমাদের, একটা ইনকাম সার্টিফিকেটের জন্য এত হ্যাপা। যেহেতু আমরা ভাড়াটে, দেখো ভাড়াটে হওয়ার কত জ্বালা। যে বললাম পঞ্চায়েতে যাব না, তাও কি মন হলো চশমার দোকান থেকে ঘুরে গেলাম। তো চশমার দোকানে গেছি, গিয়ে দু হাজার টাকার মতো পড়বে, মানে এখানে যা ওখানেও তাই, দু হাজার টাকার মতো পড়বে। কেন বারোশো টাকা পাওয়ারের, তারপরে ফ্রেমের আছে, যেমন কোয়ালিটির নেবে তেমন। তারপর আবার উনি একবার বললো চেক করে দেবে। এই যে ফর্মটা দিয়েছে দেখতে পাচ্ছ, ফর্মটাকে ফিল আপ করে সদস্যকে সই করিয়ে, প্রধানকে সই করিয়ে, কি করছিস তুই, তা কেটে দে। এই ফর্মটাকে ফিল আপ করে সদস্যকে দিয়ে সই করিয়ে, প্রধানকে দিয়ে সই করিয়ে, তারপরে ফাঁড়িতে জমা দেবো। দু কপি করব, দু কপি করে ফাঁড়িতে জমা দেবো। ফাঁড়িতে জমা দিয়ে তারপরে হচ্ছে নিয়ে এসে তারপরে পঞ্চায়েতে জমা দেবো। পঞ্চায়েতে জমা দিলে তারপরে একটা ইনকাম সার্টিফিকেট দেবে। তারপরে নিয়ে যাব সেই ওইখানে, সে ওখানে গিয়ে দু তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা বললো, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা দেবো, সমস্ত কাগজ দেবো। তারপর সেখান থেকে আবার দেবে, দিলে সেখান থেকে আবার বিডিওতে যাব। বিডিওতে গিয়ে ওখানকার কি কোন বড় অফিসার না কে থাকে, বিডিও যে থাকে, তাকে দিয়ে সই করিয়ে আনবো। সে একদিনে হবে না তিন দিনে হবে ভগবান জানে। করিয়ে নিয়ে এসে আবার জমা দেবো। দেওয়ার পরে লাস্টে গিয়ে দেখবো হলো কি হলো না। কিন্তু আশাতেই বাসে বাঁচে মানুষ। আমি বলেই আসলাম, বলছে কেন হবে না, বলছি কত লোকেরই তো হয়নি। আগের বার মানে একশোর মধ্যে ফিফটি ফিফটি হয়েছে, ফিফটি জনের হয়নি, ফিফটি জন পেয়েছে। বলছে না এরকম হতে পারে না। আমি বলছি দেখুন আপনি চেক করে, অনেকেই পায়নি। যদি নিজের বাড়ি থাকতো তাহলে ওই ট্যাক্সের কাগজ দিলেই হয়ে যেত। আর এই যে ময়লার কার্ড, এটাও দিতে হতো, দিলেই হয়ে যেত। যেহেতু নিজের বাড়ি নেই তাই এত হ্যাপা পুয়াও।
আজকের কড়াইতে ডাল সেদ্ধ বসিয়েছি। কুকারটা তো জানো ওই গার্ডারটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কুকারে হবে না। তো পেঁপে দিয়ে ডাল করবো ভেবেছিলাম, তো না পেঁপে দেবো না, এমনি ডাল করবো। তো এই ডাল সেদ্ধ বসিয়েছি, কতক্ষণে যে সেদ্ধ হবে কে জানে। আর ডালের প্রচণ্ড দাম, পনেরো টাকা শ, বাবা কিছু খাওয়া যাবে না। ডালটার অবস্থা দেখা যাক কতদূর কি হলো। মনে হচ্ছে হয়ে গেছে, তবে আরেকটু মনে হয় হবে। এখনো চাল ধুয়ে এসেছি, ভাত চাপাতে পারিনি, গ্যাস বন্ধ। তার কারণ হচ্ছে এখনো আলু কেটে দিতে পারিনি, দুটো বাজে। আজকের এত দেরি হয়ে গেল ওইদিকে দৌড়াদৌড়ি করতে, তাও কি মন হলো ভাগ্যিস গিয়েছিলাম, নয়তো ভাবছিলাম যে রিয়াদের বাড়ি ঘুরে টুরে এসে তারপর নাহলে যাব। আর বলো না, শান্তি নেই আমার আর, কি বলবো। চলো এটা গুলিয়ে ভালো করে জল দিয়ে ফোটাই। সব জায়গায় ফোন মেসেজ করলাম, যাদের জানাশোনা আছে তাদের বললাম, তো তারা সবার একই কথা যে হ্যাঁ এত ঝামেলা কেন, ইনকাম সার্টিফিকেটের জন্য এত ঝামেলা কেন, এটা যদি রেসিডেন্সি হতো তাহলে নয় কথা ছিল। তো এই তোমাদের সাথে আমার ছেলের সাথে কথা বলতে বলতে দেখো ডালও হয়ে গেছে। তো ছেলেকে বললাম চেষ্টা করি, আমি যতদূর পারছি চেষ্টা করি, যদি না হয় তখন ছেড়ে দেবো। আসলে আশায় তো মরে চাষা, তো অনেকগুলো টাকার ব্যাপার, আর আশাতেই আছি। টাকার দরকার কার না পড়ে বলো, প্রত্যেকটা মানুষের টাকার দরকার পড়ে। যাদের বাড়িতে পাঁচজন ইনকাম করে তাদেরও টাকার দরকার, যাদের একজন করে তাদেরও টাকার দরকার, আর আমাদের তো অবশ্যই টাকার দরকার আছে, সেটা তো তোমরা বুঝতেই পারো। এই স্কলারশিপটা পেলে যখন সময় বিশেষ, তোমাদের তো আগেও জানো যে কোনো স্কুলে মানে দরকার পড়ে বই খাতা কেনা, অন্য কিছু দরকার, তখন এটা দিয়ে অনেকটা ম্যানেজ হয়। যখন মাইনাপত্র দিতে পারি না তখনও অনেকটা ম্যানেজ হয়। আর ডালটা কি সুন্দর ফুটছে, তো ডালের মধ্যে যে কিছু দেবো না শুধু ডাল করবো, শুধু ডালটা খুব একটা ভালো লাগে না। তো ডাল টাল করে বসেছিলাম, তা বর এসে, তো আমি এই পাঁচিল যেহেতু ভিজা আর নিচের দিকে তেমন ভালো পাতা নেই একদম, তাই বরকে বললাম তুমি উঠে তা একটু ও মানে পাতাগুলো পেরে দাও। তো বড় তাড়াতাড়ি চলে এসছে আর কি, তো ওই জন্য বর এখানে দেখো দেখতে পাচ্ছ পাতাগুলো সব একে একে পারছে পুঁই পাতা। আর পুঁই পাতার বড়া খেতে বেশ ভালোই লাগে, একটু বেসন চালের গুঁড়ো হলে ভালো হয়। তো আজকে চালের গুঁড়োটা মনে হচ্ছে নেই, কেন সেদিন তালের বড়াতে একটু মনে হয় দিয়ে দিয়েছিলাম। তো দেখা যাক কি আছে, তো বড়া ভাজতে যাবে। বরমশাই এসছে, বরমশাইকে দিয়ে কতগুলো পুঁই পাতা পার করালাম, পারালাম আর কি। তেলটা কেটে নিচ্ছি কেন তেল নেই আজকে। তো ডাল আনতে গিয়ে দেখলাম যে সব জিনিসের দাম বেশি। তো বরকে বললাম যে কি কি করতে হবে, মানে তোমার যেহেতু মানে নিজের বাড়ি থাকলে ট্যাক্সের রসিদ দেখালে আর ওই ময়লার কার্ড দেখালেই দিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। যাদের ভাড়া তাদের এত। আমি যে ম্যাডাম আমাদের করবে স্কলারশিপের জন্য, সেই ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমার ছেলে সিভিল কাস্ট সার্টিফিকেট আছে, তো সেখানে ফোন করবো, ম্যাডামকে মেসেজ করলাম, ম্যাডাম বললো ফোন করো, ফোন করলাম। তখন ম্যাডাম বললো যে ওইটাই তো তাহলে ইনকাম সার্টিফিকেট হয়ে যাবে। আমি বললাম না ম্যাডাম, ফর্ম দিয়েছে, সদস্যকে সই করিয়ে প্রধানকে সই করিয়ে থানায় যাব, গিয়ে জমা দেবো, দিয়ে স্ট্যাম্প দিয়ে নিয়ে আসবো, এক কপি ওরা জমা নেবে, এক কপি আমরা নিয়ে আসবো, তারপরে এখানে জম এখানে দেবে ইনকাম সার্টিফিকেট। তো আমি কি ওই সিভিল কাস্টের যে কাস্ট কাস্ট যে একটা টাকা পাওয়া যায় সেটার জন্য কি ইনকাম সার্টিফিকেট লাগবে? তো বললো যে কোনো স্কলারশিপের জন্য তোমার ইনকাম সার্টিফিকেট লাগবে। বললাম দেখুন ম্যাডাম এইগুলো করতে বলছে, বলছে এগুলো তো বেকার করা, এগুলো যদি আমি তোমরা অনেকেই বলবে যে হ্যাঁ নিজেদের সুরক্ষার জন্য, না, যদি আমি রেসিডেন্সি চাইতাম সেক্ষেত্রে এইগুলো আমি মেনে নিতাম, কিন্তু আমি রেসিডেন্সি চাইছি না তো, আমি তো চাইছি ইনকাম সার্টিফিকেট, আমার স্বামীর হাজব্যান্ডের ইনকাম কত। আর যখন যেখানে স্টুডেন্টের ব্যাপার, সেখানে একটা স্টুডেন্ট যার বাবা মা হয়তো দূরে থাকে, কি কষ্ট করে সে এখানে পড়াশোনা করে, সে একটা স্টুডেন্টকে এত দৌড়াদৌড়ি করতে পারে বলো তো? তবে প্রতি পদে পদে মানুষ বুঝিয়ে দেয় কি বলো তো, যে ভাড়াটে মানে নিজস্ব বাড়ি থাকা খুব দরকার। মানুষ তো মানুষের ব্যবহারে বোঝায়, আর উল্টে যে কাগজপত্র সবকিছু। অথচ ভোটের সময় কিন্তু আমরা ভোট দিই, তখন কিন্তু লাইনে দাঁড়িয়ে রোদ্দুরে কষ্ট করে ভোটটা দিই, তখন কিন্তু বলে না যে ভাড়াটে বলে তার জন্য এই হয় ভোট দেওয়া হবে না, তখন কিন্তু সেই কথা বলে না, বুঝেছো? এগুলো কি বলতো, এগুলো হচ্ছে প্রত্যেক জায়গায় নিজস্ব নিজস্ব, মানে এগুলো ইচ্ছা করে করা, আর কিছুই না। যখন করার ছিল তখন কিছু করেনি, আর এখন হচ্ছে তোমার মানে আমি যদি রেসিডেন্সি চাইতাম তাহলে না বলতে পারতো, তাহলে এইগুলো করতে হবে, তোমরা ভাড়াটে কি করে বিশ্বাস করবে, মেনে নিলাম আমি তখন, সেক্ষেত্রে মেনে নিলাম। কিন্তু একটা ইনকাম সার্টিফিকেট তা বাচ্চার স্কলারশিপের জন্য সেখানে সেখানে এত হ্যাপা বলো। আমার বর বলছে তুমি করতে পারলে, আমি বরকে বললাম তুমি কি কাজ ছুটি করে করবে? বর বলছে আমি ওইসব বুঝিও না, ওইসব আমি করতে পারবো না, তুমি করতে পারলে করো, নাহলে তুমি ছেড়ে দাও। তা আমি বললাম আমি শুরু করছি, কত দূরে গিয়ে শেষ করতে পারবো আমি জানি না, যদি না পারি আর কিছু করার নেই, সত্যি কথাই কিছু করার নেই, যদি না পারি কিছু করার নেই, চেষ্টা তো করবো। কেন অনেকগুলো টাকা, অনেকগুলো টাকা যদি পাই ছেলের বছরের প্রথম দিকে অনেক কাজে লাগে, বা সারা বছর যখন আমি আটকে যাই, আটকে যাই বলতে হয়তো বরের কাজ নেই, ওর মাইনাপত্র দিতে পারছি না, তখন হয়তো ওইটা দিয়েও কিছুটা হেল্প হয়, এরকম ব্যাপার আছে, বুঝেছো? কিছু দরকার থাকে তো সেই সুবিধাগুলো পাওয়া যায় ওই পয়সাটা থাকলে। হ্যাঁ আমরা তো ওই পয়সা দিয়ে খাই না পেটে, আগেও বলেছি, আমরা ছেলের পিছনেই খরচা করি। কখনো বরের কাজ হচ্ছে না, তখন তো বাকিটা কি করে পূরণ করবো বলো, তখন ওই পয়সাগুলো দিয়ে অনেকটা কাজ হয়। এ হচ্ছে ব্যাপার, বুঝে নিতে হয়, বুঝ মানে বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা মানুষ যে নিজস্ব বাড়ি হওয়া খুব দরকার। কিন্তু চেষ্টা করেছি, না পারলে কি করব। ম্যামটাকেও বললাম যে ম্যাম আমাদের ছিল জমি, কিন্তু এরকম যে জানেন তো যে ফ্রডটা হয়েছে তার মধ্যে আমি একজন, বলছে সর্বনাশ, হচ্ছে ব্যাপার। চলো বড়াগুলো ভেজে নি। ভাত বাড়া হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, বড়া করা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আর একটা হলেই হয়ে যাবে। আর বাইরে চলে আসছে বৃষ্টি, তবে বৃষ্টির দিনে এখন যা ডালের দাম হলো পনেরো টাকা শ, মানে দেড়শো টাকা কিলো, মোটামুটি আর খিচুড়ি খাওয়ার নাম আমি আর নেবো না, বৃষ্টি হোক আর বাদল হোক আর যাই হোক, কেন এত দামের অন্তত দুশো চাল দুশো ডাল খেতে গেলে অনেক খরচা পড়ে যাবে।
ভালো হয়েছে।
বরের সাথে কি বললাম তো দেখলে, সত্যি কথা বলতে তোমরা জানো আমার বর ঠান্ডা প্রিয় শান্তি মানুষ, ও হচ্ছে ঝুট ঝামেলা পছন্দ করে না, আর এত ঝঞ্ঝাট ঝামেলা তো ভালোই বাসে না। তারপরে যাব হবে কি না, তারপর যেমন থানা বা ফাঁড়িতে যাওয়া, সেখানে একটার জায়গায় চারটে কথা শোনাবে বা বলবে বা অনেক রকম বলবে, তো আমি একবার চেষ্টা করি, তারপর দেখা যাক। খাওয়া দাওয়া দেখো, এখানে সাদা ভাত আছে, এখানে ডাল করেছি, ওখানে আলু মাখা আর ওখানে পুঁই পাতার বড়া। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর এই রয়েছে শুকনো লঙ্কা ভাজা, যেটা হচ্ছে আলু সেদ্ধ দিয়ে খাবো, কেন কাঁচা লঙ্কা একদমই নেই, সেই জন্যে আলু সেদ্ধ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে ঘি দিয়ে খাবো, আর একটু ডাল দিয়ে খাবো, তাহলেই হয়ে যাবে খাওয়া। আর গরম গরম বড়া ভাজা আর ভাত আমার বরের হয়ে যাবে খাওয়া।
এর অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, তার মধ্যে গেছে বাসন মাজতে। বললাম কত করে বৃষ্টির মধ্যে বাসন মাজতে হবে না, তবুও গেছে বৃষ্টির মধ্যে বাসন মাজতে। ভেজো ভেজো, বেশি করে ভেজো।
এখানে অনেক জোর টিভির আওয়াজ হচ্ছিলো, ওই জন্য মিউট করে দিয়ে আমি তোমাদের, আমি এখানে কিছু বলছিলাম দেখতেই পাচ্ছ। তো কি বলছিলাম বলো? বরকে বললাম তুমি বলছো তারপর জল পড়ছে না কলে, তারপর এখন জল জল এসেছে, যদি না কাজটা করে নিই, বিকালবেলা যদি আমি এই বাসনগুলো এত বাসন যদি ধুই, তারপর সারা রাত্রির বাথরুম যাওয়া, সকালে বাথরুম যাওয়া, যখন সকালে আমরা সবাই বাথরুম যাই তখন তো জলও আসে না, জল আসে প্রায় সাড়ে ছটার পর, আর তখন তো তুমি কাজে বেরিয়ে যাও, তখন জলগুলো আমি কোথা থেকে আনবো, কোথায় পাবো? তো বর বলছে হ্যাঁ সেটাও একটা কথা, আর যেহেতু বরের আওয়াজ খুব আসতে হয় জানো, সেজন্য আমি পর থেকে আমি বলে দিচ্ছি। বলছে হ্যাঁ সত্যি জলের যা কদিন ধরে কষ্ট হচ্ছে যে তোমাদের বলার কথা না, প্রচুর কষ্ট।
সন্ধ্যা জানাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন সাতটা বেজে গেছে। সুতপাদি ফোন করেছিল, সেখানে কথা বলছিলাম। আর এই সাতটার পরে তোমার এখন যাচ্ছি হচ্ছে সেই যে যে কাগজপত্র ব্যাগে ভরে নিয়েছি, আর বর ওখানে কাগজপত্রগুলো বার করে দিল, ওই যে খানিকটা বার করে দিল, জেরক্স বার করে দিল, কি লাগবে জানি তো না। তো একটা মিস্টেক হয়ে গেছে, ছেলেকে দিয়ে সকালে রেশন কার্ড জেরক্স করিয়েছিলাম, তো রেশন কার্ডটা ওর নামে রেশন কার্ড জেরক্স করেছে, আমারটা মানে ওর বাবারটার নামে করায়নি, সেই জন্যে। আর এখন যাচ্ছি সে সদস্যর বাড়ি, সদস্যর ওখান থেকে সই এনে কালকে যাব প্রধানের কাছে, প্রধান থেকে তারপর যাব ফাঁড়িতে, বুঝেছো? তারপরে আবার যাব পঞ্চায়েতে, পঞ্চায়েত থেকে সই আবার এর ই নিয়ে তারপরে, বুঝেছো? অনেক হ্যাপা, হ্যাপা মানে তো চেষ্টা করে দেখি। অনেকেই বলছে এত ঝামেলা করে কি হবে, লাস্টে পাবে না। তো সত্যি কথাই ওই যে ম্যাডাম করাচ্ছে সে ম্যাডামও বললো যে পাওয়া মুশকিল আছে আর কি, এবার স্কলারশিপ অত পাওয়া যাচ্ছে না। তো চেষ্টা করি, চেষ্টা তো সবাই করে, আমিও করি, দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো। এলাম কিন্তু হলো না, উনি ওনার মতো ওনার ডকুমেন্টগুলো সব নিয়েছে, ওনার সময় মতো উনি করবে সই আর কি, তারপরে বললো যে ফোন করবো, এটা বললো। তো দেখা যাক। আর সমস্ত ডকুমেন্টগুলো আসল দিয়েছি তো আমার এখনো মানে ঘুম আসবে না চিন্তাতে, বুঝতে পেরেছো? ভীষণ চিন্তা লাগবে আর কি। তো দেখা যাক, মানে একবার যদি কোনো কারণে মিস্টেক হয় বা হারিয়ে যায় না, তাহলে যে কি অবস্থা হবে সেটা আমি জানি, ভীষণ চিন্তা লাগছে।
বরমশাই যাচ্ছে, নিয়ে যাও আর একটা নিয়ে যাও, সত্য করে ফেলে দেবে না কিন্তু, যদি না সেট হয় ওটা, তাহলে আমার আবার দড়ি পেঁচিয়ে হবে। তো এটা দিয়ে আর হচ্ছে না। তো আমার কুকারটা তো অতি অবশ্যই লাগে, তোমরা জানো। একটু পিছনে যাও, ভালো করে দেখা যাচ্ছে না। তো এই মানে কুকার তো আমার অবশ্যই রোজ প্রতিদিনই ব্যবহার হয়, একটু গ্যাসটাও বাজে। তো ওই জন্যে বরকে বললাম যে বর যাচ্ছে জামা অনেকগুলো আছে, তো এই দুখানা জামা একদম যা তা অবস্থা। রিয়াদের বাড়ি যাওয়ার কথা হচ্ছে, তো এই দুটো জামা ইস্ত্রি করার কথা হচ্ছে, তো এটা নিয়ে যাবে। তো বললাম কুকারের গার্ডারটা একটু পাল্টে আনো না, আমি রান্না করতে পারছি না। আজ কড়াইতে ডাল সেদ্ধ করেছি কত সময় দিয়ে, অত সময় তো আমার থাকে না, তার জন্য বর নিয়ে যাচ্ছে ওই দুটো। আর আমি গেছিলাম, এই ব্যাগটা দেখতেই পাচ্ছ, ব্যাগটায় সব ছিল, আসল ডকুমেন্টগুলো নিয়ে রেখেছে, বললো পরে করে দেবে। এখন আমার ওটাই চিন্তা। বর বলছে সব দিয়ে আসলে কেন, তাই বলছে তো বলো। বরের রাগ হয়েছে যে আসলগুলো যদি বাই চান্স হারিয়ে ফেলে তো কি করে কি করবে, এখন তো চারিদিকে দেখতেই পাচ্ছ কি অবস্থা হচ্ছে। সে হচ্ছে ব্যাপার। তো এখন চাইলো রাখতে, বললো সদস্য মানুষ কি বলবো বলো। তো চলো বর যাক, আমি একটু পরে আবার লাইভে বসবো। চা খেলাম। বন্ধুরা, লাইভ করছিলাম, আর লাইভে অসীমা দিদি, নীলু দিদি ভাই সবাই বললো আজকে আলু ভাজা রুটি খাবে আর কি, আলু ভাজা রুটি করবে। সেই শুনে আমার ছেলেও বলছে মা তাহলে আমাদেরও আলু ভাজা করো না। তো আমার বর হচ্ছে আলু ভাজাটা মানে খেতে পারে না আর কি, মানে গলায় আটকায় আটকায় ব্যাপার। তাই বললাম তাহলে ঠিক আছে, বর বললো ঠিক আছে করো, ওর যখন খেতে ইচ্ছা করছে, ওর শরীরটা ভালো না এমনিতেই জানো, কিছু খেতে চাইছে না, আর তাহলে আলু ভাজাই করা যাক। এবার আলু ভাজা করলে আমারও রুটি খেতে বেশ ভালো লাগে, কিন্তু ভাত ডাল আছে ওগুলো থেকে যাবে জানো তো, বুঝেছো? তো দেখা যাবে কালকেরটা কালকে। আজকে তো এখন আলু ভাজা। আর সব থেকে কি বলো, আলুর তরকারি করলে না, তরকারি করলে একটু আলুটা কম লাগে, ভাজা করলে বড্ড বেশি লাগে, বুঝেছো? তাহলে তো চলো, যখন ওই সবারটা শুনে ছেলের খেতে ইচ্ছে করছে তাহলে আলু ভাজাটাই করায়। এখন দশটা পার করে গেছে, লাইফটা সেরে উঠে এই যে হাতের গুলো পরলাম, তারপরে ভাবনা চিন্তা করলাম, দশটা পার করে গেছে, বুঝেছো? আলু ভাজা আছে, আমিও রুটি খাবো, ছেলেও খাবে। তারপর ছেলে আলু ভাজা দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে। আমি বরকে বললাম যে তুমি একটু আটা মেখে দাও, তো ওই জন্য বর আটা মাখতে বসেছে, আর নিরামিষের আটা দেখতেই পাচ্ছ কতটা আটা মাখতে হচ্ছে, আর আমার হাতে ব্যথা। আর এখানে আলু ভাজা বসিয়েছি, আর চন্দ্রমুখী আলু নাকি মানে কাটপিস আলু এনেছিলাম, তো মনে হয় ওর মধ্যে চন্দ্রমুখী আছে, ওই জন্য একটুখানি ভালো হচ্ছে না। আর আলু ভাজা একটু তেলও কম হয়েছে, আর আলু কাঁচা লঙ্কা যেহেতু নেই সেহেতু শুকনো লঙ্কার একটু গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য দেখো লাল লাল মতন হয়েছে জানো তো। তেলটা একটু কম দিয়েই আমি করি, তবে লঙ্কার গুঁড়োটা না দিলে একদম সুন্দর ফটফটে কালার হতো। তো কি আর করা যাবে। তো আলু ভাজা রুটি কিন্তু দারুণ লাগে আমাদের খেতে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়েছে, আমি রুটি খেয়েছি।
একটু আলু ভাজা নিয়ে নাও।
হ্যাঁ আলু ভাজা নাও না, কাঁচা লঙ্কা নেই বলে শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে আলু ভাজায়। আর হচ্ছে একটা রুটি খেয়েছি, আর এইটুকুই ভাত ছিল, ভাবলাম রেখে দিই, ফের বললাম না চলো। আর যেটা আমার প্রিয় ফেভারিট খাবার হচ্ছে আলু সেদ্ধ, জল, তেল, নুন। ভেবেছিলাম লেবুটা খাবো, তো দেখছি না লেবুটা খাবো না, কাল খাবো। কালকে কচুর তরকারি একটু করা হবে। আর সবাই বলছে আমাদের, আমাকে বলছে আর কি যে নীলু দিদি ভাই, তারপরে হচ্ছে ঋষিতা, যে নিজের জন্য আলাদা করে করা হয় না, তোমার থাইরয়েড আছে তো কি আছে, সবই একটু একটু অল্প অল্প খাবে। তো কাল কচুর তরকারি করবো, দেখি লেবু দিয়ে খাবো। কচু যেহেতু আমার পছন্দ না,
আর তুমি খাচ্ছ না, ওইগুলো খা খাওয়া বন্ধ করেছো, তোমার তো ওগুলো তো পরে খেতে পারবে না আর।
হুম, আর আমার এমনিও কচু পছন্দ না, কচুটা আমি ভালোবাসি না। তো কাল কি রান্না করবো, কালকেরটা কাল ভাববো, আজকে দেখা যাক। আর এই যে কুকারে ঢাকনা বল লাগিয়ে নিয়ে এসছে, আর আজকে গেলাম কিছুই হলো না। এবার কতদিন দৌড়াবো তা হবে না। এবার আমার ছেলে বলছে, বর বলছে কত দৌড়াবে, ছেড়ে দাও নাহলে। তো দেখো টাকা মানে কি, কি বলো, কষ্ট তো করতে হবে, অনেকগুলো টাকা। দেখা যাক শেষ অবধি কি হয়, চেষ্টা তো করে যাই। তো তোমরা এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। অনেক অনেক ভালোবাসো আমাদের। কাল থেকে ছেলের স্কুল ছুটি আছে, কেন ফাইভ থেকে টেন অবধি পরীক্ষা আছে। ওদের পরীক্ষা শেষ হলে সামনের মাসে আমার ছেলের পরীক্ষা। তবে এই মাসটা আমার ভীষণ চাপের আছে, তো কি কি চাপের আছে ভিডিও দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো, আবার সুস্থ থাকলে ভালো থাকলে আবার কালকে আবার দেখা হবে।